পূর্ব বর্ধমানের নাদনঘাটের ব্রিজ থেকে প্রাকৃতিক দৃশ্য। জেলে চলেছে তার মাছের খোঁজে নৌকা নিয়ে, তার সঙ্গে পাটকাঠি জড়ো করে রাখা, পাট ছাড়ানো হয়েছে, ধান চাষ হবে, কিন্তু এরই মধ্যে বন্যা, মানে কিছুটা বন্যা আর কি, দুই উপকূল ছাপিয়ে মাঠ ভাসিয়ে দিয়েছে। ধান যেসব জমিতে হয় সেগুলো এখন সব জলে ভরা। চাষির কাছে এখন আর কাজ নেই, তাই তারা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে কিছু মাছের খোঁজে, যদি কিছু পাওয়া যায় জল থেকে। নদী আর মাঠ এক হয়ে গিয়েছে। সেই মাঠে দাঁড়িয়ে আছে শুধু পাটকাঠির বোঝা, পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে চাষি জেলে সেজে। দুপুরের পরের দৃশ্য, ফাঁকা মাঠের শুধু জল আর জল। জল এখন কিছুটা ডাঙার দিকে শুকিয়েছে, সাইডে কিছু কিছু শুকিয়েছে, কিন্তু বেশিরভাগ অঞ্চলটাই জলে ভরা রয়েছে। মাথার উপর সূর্য আছে, এই যে সূর্য। জলে সূর্যের আলো পড়ে একটা গ্লেজ তৈরি হচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে বা মুক্তো ঝরে পড়ছে। আর এই যে যাচ্ছে, এটা নদী দিয়ে যাচ্ছে, কিন্তু তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু জমি, চাষের জমি।